হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে জিমে চলে গেছিলাম। আজকে আমাদের সাথে আছে এই ছেলেটার নাম হচ্ছে টাইগার বলে আমরা চিনি। দেবা আছে, আমি আছি, তারপরে আমাদের লক্ষণ ভাই আছে। আজকে জিমে এসেছি, আজকে প্রথম ওয়ার্কআউট করব। কিছু কিছু ওয়ার্কআউটের ভিডিও করা হয়নি, বাকিগুলো দেখা। আজকের ভিডিওটা অনেক মজাদার, ইন্টারেস্টিং হবে। সো আজকে ওয়ার্কআউট করার জন্য আমি এবং আমার লক্ষণ ভাই দুজনে একসাথে ওয়ার্কআউট করছিলাম, ব্যাক ওয়ার্কআউট। সো প্রথমে পুল আপ, পুল ডাউন যেগুলো মারা ছিল সেগুলো মারা হয়ে গেছে। তো অনেক পরে মাথায় আসলো যে ভিডিওগুলো তোমাদের কাছে একটু শেয়ার করি। সো শেয়ার করার জন্য সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমরা লক্ষণ ভাইকে আমি টাচ দিচ্ছি, এরপরে লক্ষণ ভাই আমাকে টাচ দেবে। এইভাবে টাচ দিতে দিতে আমরা ওয়ার্কআউটগুলো করব। তো তোমরা দেখতেই পাচ্ছ লক্ষণ ভাইয়ের মারা শেষ, এবার আমার পালা। কষ্ট তো হচ্ছে ব্যাকটাকে অনেক স্ট্রং করার জন্য। আজকে 4 দিন পরে ওয়ার্কআউট করছি। সো শেষ পর্যন্ত কতদূর কী করতে পারবো জানি না। তো একটা টার্গেট নিয়েছি যে আগামী 3 মাসের মধ্যে বডিটাকে একটা ভালো ট্রান্সফর্মে জায়গায় নিয়ে যাব। তো তার জন্য একটা হেল্প তো দরকার, তার জন্য আমি আর লক্ষণ ভাই আজ থেকে মোটামুটি একসাথে ওয়ার্কআউট করব। সো যতক্ষণ পসিবল হবে সেই ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তোমরাও এইভাবে করে ট্রাই করতে পারো। কষ্ট খুব হচ্ছে, তারপরে ওয়ার্কআউট তো করতে হবে। সো বন্ধুরা, এবার সোজাসুজি চলে আসবো বেন্ট ওভার। প্রথমে মারবে আমার লক্ষণ ভাই। সো তোমরা দেখতেই থাকো, দুই সাইডে 20 20 40 কেজি ওয়েট, এটা দিয়ে বেন্ট ওভার। তো বেন্ট ওভার মারার সময় তোমার ব্যাক মার্সেলটাকে ব্যাপক পরিমাণে এক্সকিউজ করতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এটাকে করতে পারলে তোমার ভালো মার্সেল ডেভেলপ হবে। সো এবার আমার পালা চলে এসছে। ও ভাই সাব, কষ্ট সেই কষ্ট। তো আমার লক্ষণ ভাই আমাকে সাপোর্ট করছে। তো ব্যাক মার্সেলটা অনেক বড় মার্সেল, তো বড় মার্সেলকে বেশি করে আর আমাদের মার্সেলের প্রতি টার্গেট করে হিট করে আমাদেরকে ট্রেন করতে হবে। সো দেখতেই পাচ্ছ লক্ষণ ভাই পুরোপুরি একদম পুরো প্রফেশনাল ট্রেনার হয়ে গেছে। সো এরপরের ওয়ার্কআউট হচ্ছে ডেড লিফট। তো দেখতেই পাচ্ছ একটু হাসি খুশি মন নিয়েই করছিলাম। সো <laughs> তোমরা দেখতেই পাচ্ছ, তো দুই সাইডে 25 25 50 কেজি দিয়ে। আর এই ডেড লিফটটা খুব ইউজফুল একটা ওয়ার্কআউট। আর আমি এটাতে বিশ্বাসী না যে বেশি ওয়েট নিলেই যে একটা মার্সেল বড় তৈরি হবে, এটাতে আমি বিশ্বাসী না মোটেই। তো এক্সকিউজ মার্সেলটাকে করতে হবে, সেটাই হচ্ছে আমাদের মেন টার্গেট হওয়া উচিত। সো দেখতে পাচ্ছ আমাদের লক্ষণ ভাইয়ের ব্যাগটা কতটা খুলে গেছে। তো এরপরে আমার পালা চলে এসছে। এবার লক্ষণ ভাই আমাকে দেখছে যে আমি ঠিকঠাক করে মারতে পারছি কি না, যেহেতু লক্ষণ ভাইয়ের সাথে ওয়ার্কআউট আজকে প্রথম। সো ভালো ট্রেনার, যে তোমরা যদি এরকমভাবে পার্সোনাল ট্রেন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো কমেন্ট বক্সে। সো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডার মধ্যে পুরো বডিটাই ঘেমে গেছে, গেঞ্জিটা পুরো ভিজে গেছে। তো এইভাবে করে ওয়ার্কআউটগুলো করলাম আজকের দিনটা।
এরপরে অল্প করে আমরা বাইসেপ মেরেছিলাম। বাইসেপের বেসিক্যালি 4টি ওয়ার্কআউট করেছিলাম, তো সেই ওয়ার্কআউটগুলো শেয়ার করব। সো আমরা সর্বপ্রথমে পিচার কার্লটা মারবো, তো তার জন্য আমি ওয়েটটাকে তুলে দিলাম লক্ষণ ভাইয়ের হাতে। তো যেহেতু প্রতিদিন আমরা ওয়ার্কআউট এক একটা চেঞ্জ করে করে ওয়ার্কআউটগুলো করব, তো লক্ষণ ভাইকে আমি টাচ করছি। তো এরপরে আবার লক্ষণ ভাই আমাকে ধরে করাবে। তো এইভাবে করে পার্টনারশিপে ওয়ার্কআউট করলে তোমাদের মার্সেলটা খুব দ্রুত ট্রেন হবে, এতটুকু আশা করা যাচ্ছে। সো তোমরা তোমাদের জিমে অবশ্যই এরকম পার্সোনাল ট্রেনার যদি নিয়ে থাকো বা একটা পার্টনার যদি ভালো পাও, একটা ভালো পার্টনার খুব বড় হেল্প করে একটা ওয়ার্কআউটের ক্ষেত্রে। সো এবার আমার পালা চলে আসছে। সো দেখা যাক কী হয় না হয়, তো তোমরা দেখতে থাকো। তো লক্ষণ ভাই আমাকে টাচ করবে। তো দেখো লক্ষণ ভাই চেপে ধরছে আর আমাকে তুলতে হচ্ছে, খুব কষ্ট হয়। মানে বাইসেপ তোমরা দেখো যে বাইসেপের সাইজটা খুব বড়, কিন্তু এই বাইসেপের সাইজটা বড় করতে গেলে মানে কতটা কষ্ট করে ওয়ার্কআউটগুলো করতে হয় তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি তো ওয়েট তুলছি, তার উপরে লক্ষণ ভাই চেপে ধরছে। সো এখান থেকে দেখো এবার হাফ মারছি, 1 2 3 4 5। এরপরে লক্ষণ ভাই আমাকে হোল্ড করতে বলছে, পারছিলাম না। তারপরে দুটো ওয়েট খুলে নিল। তারপরে 1 2 3 4 and 5। লক্ষণ ভাই চেপে ধরছে। সো এরপরে ক্লোজ নিয়ে আসতে হবে, ক্লোজ নিয়ে এসে গ্রিপটাকে ক্লোজ হবে। দেখো চেপে ধরছে বারবার, 3 4 5। কষ্ট হয়েছে ভাই, কিন্তু ওয়ার্কআউট করে মজা পেয়ে গেলাম। মোটামুটি ফুল বাইসেপের যে পাম্প, প্রপার পাম্পটা কিন্তু পেয়ে গেলাম। সো thank you লক্ষণ ভাই। আর তোমরা যারা ওয়ার্কআউটের ভিডিওটা দেখেছো তোমাদের জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। সো দেখো আমি হাত তুলতে পারছি না, তবু বলছে পোজিং করো, কিন্তু করতে পারলাম না। সো তো চলে আসবো এবার কার্লিংটাই করে আজকে ওয়ার্কআউটের ভিডিও মনে হচ্ছে এখানে শেষ হবে। তো তারপরে যে ওয়ার্কআউটগুলো করেছিলাম সেগুলো আর ভিডিও করতে পারলাম না, অত্যন্ত দুঃখিত। তো এর পরের দিন থেকে চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য। সো এরপরে কার্লিং মারছি, লক্ষণ ভাই আমাকে টাচ দেওয়ার জন্য এখানেই বসে আছে। তো কষ্ট হচ্ছে, প্রপার পাম্প আপনারা দেখেছেন যে পিচার কালে যেভাবে কষ্ট হলো, তারপরে আবার কার্লিং মারা একেবারে ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। সো তারপরেও লক্ষণ ভাই তো ছাড়ছেই না, আমি তো রেখে দিচ্ছিলাম, তারপরে বলছে এখনও তোলো, তারপরেও তুললাম। সো তারপরে রেখে দিলাম, ব্যাস এই পর্যন্ত। So thank you so much সকলের।